আম গাছের বয়স 8 থেকে 10 বছর হয়ে গেলে এই আম গাছগুলোতে ফলন সাধারণত হয় না। আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে এক বছর পরে পরে ফলন হয়, তখন আমের যে কাঙ্ক্ষিত ফলন, যে উৎপাদন, এটা হয় না। সেক্ষেত্রে যদি আমরা আম গাছে হার্ড প্রুনিং করতে পারি এভাবে, আমার পিছনে গাছগুলো, সে হার্ড প্রুনিং করলে এই আম গাছগুলোতে নতুন কুশি হবে এবং এগুলোতে নতুন শাখা পোশাখা হবে। এই শাখা পোশাখাগুলোর বয়স যখন 1 থেকে 1.5 মাস হবে, তখন সেখানে কিন্তু আমরা কাটিমন গাছের ডগা বা কাটিং এই ডালগুলোর সাথে গ্রাফট করে দিতে পারি। সেক্ষেত্রে আমাদের সহজেই এই একটা হিমসাগর বা আম্রপালি বাগান, আমের বাগানকে আমরা কাটিমনের বাগানে কনভার্ট করতে পারি। জি, আসসালামু আলাইকুম। আমরা একটা আম বাগানে এসেছি। যাচ্ছে আম গাছে কিন্তু পাতা নেই, সব ডালগুলো কেটে দেয়া। এই ডালগুলো কেন কাটা হলো? তো এই বাগানের যে মালিক আমাদের সাথে আছেন তৌফিক ভাই, আমরা তার সাথে কথা বলি যে কেন উনি এই আম গাছগুলো নির্মমভাবে কেটে দিয়েছেন।
11 বছর হলো যে এই বাগানটা আমি রোপণ করেছি, চারা লাগিয়েছিলাম। তো 11 বছরের ভেতর প্রতি 2 বছরে একবার ফলন পেতাম। তো এতে আমি খুব হতাশ হয়ে পড়ছিলাম।
আচ্ছা, আপনার এই বাগানে কি জাতের আম ছিল?
হাড়ি ভাঙা ছিল, হিমসাগর ছিল, আম্রপালি ছিল আর রানী পছন্দ ছিল।
আচ্ছা, এবার আপনি হচ্ছে যে করতে যাচ্ছেন কাটিমন।
কাটিমন।
এটা যে আপনি ডাল কেটে দিলেন, এটা কতদিন পরে সেই ডগা বা কচগুলো লাগানো?
1 মাস 15 দিন পরে লাগানো যাবে।
1 মাস 15 দিন।
তো আমার 15 দিন অলরেডি হয়ে গেছে, আর 1 মাস পরে এই ডগাগুলো যখন শক্ত হবে।
এই কচ বা ডগাগুলো লাগানোর পরে কতদিন পর এখানে ফুল আসতে পারে?
এটা অ্যাডজাস্ট করার পর 3 থেকে 4 মাস পরেই ফুল।
ফুল আসবে।
এখানে অ্যাটলিস্ট আমি যে মানে 3বার আম পাবো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অ্যাটলিস্ট একবার যদি ভালোভাবে আম পাই এবং সেটা যদি নন সিজনের হয়, তাহলে আমার মনে হয় যে রেগুলার সিজনাল আম থেকে নন সিজনে একটু কম ফলন হলেও সেটা অনেক বেশি পুষিয়ে যাবে।